এবার ফেঁসে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রেগে গেছেন সেনাপ্রধান, বিপদে পড়েছেন বিএনপি দল। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
দেশের সব স্থানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিচারিক ক্ষমতা দিয়ে সেনা নামানোর সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, ভালো কথা, তার মানে প্রশাসন ফেল করছে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে দেওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে।
আচ্ছা, আমাদের যে মাঠে সেনাবাহিনী নামছে, ভিডিওর প্রথমে কমেন্ট করেন কারা কারা খুশি হয়েছেন যে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছেন ডক্টর ইউনূস। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ক্ষমতা প্রয়োগ করতে পারবে, এমনকি তারা বাংলাদেশ পুলিশ থানাও তারা পরিচালনা করতে পারবে, যে কাউকে গ্রেপ্তার করতে পারবে, যেখানে সেখানে অভিযান করতে পারবে। দর্শক শ্রোতা, আরও বিভিন্ন ধরনের নতুন নতুন ক্ষমতা প্রয়োগ করতে পারবেন সেনাবাহিনী। কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলতেছেন সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া উচিত হয়নি। দর্শক শ্রোতা, মির্জা ফখরুল কেন বলতেছেন যে সেনাবাহিনীকে এমন ম্যাজিস্ট্রেট পাওয়ার ক্ষমতা দেওয়া উচিত হয়নি, তাদেরকে সব জায়গায় এমন ক্ষমতা না দেওয়াই ভালো ছিল? দর্শক শ্রোতা, এর পেছনে রহস্য কি? আজকের এই ভিডিওতে বিএনপির চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখতে চলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসেও যেতে পারেন, কারণ সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়ায় তারা মানে দ্বিধাবোধ করতেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে বিস্তারিত রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিও ক্লিপগুলো দেখতে থাকুন।
আচ্ছা, আমাদের যে মাঠে সেনাবাহিনী নামছে, ভিডিওর প্রথমে কমেন্ট করেন কারা কারা খুশি হয়েছেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে যে অস্থিতিশীল একটা অবস্থা চলছে, তো এই অবস্থাকে কন্ট্রোল করার জন্য সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে বা ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতাটা দেওয়াতে আপনি কি অখুশি নাকি আপনি খুশি? তো যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে অখুশির খবর হচ্ছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া নিয়ে দ্বিমত পোষণ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমার কাছে অনেকটা ওনার বক্তব্যটাকে কেমন জানি মনে হয়েছে যে এই মুহূর্তে ওনার এই ধরনের বক্তব্য কোথাও না কোথাও কিছুটা হলেও একটা নেগেটিভ পরিবেশ তৈরি করতে সহযোগিতা করবে। এখন তিনি একটা যুক্তি দেখাইছেন, আমাদের বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যমগুলোতে এই নিউজটা আসছে, সকল জায়গায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়াটা ঠিক না। এখন তিনি কেন না মনে করছেন? বিএনপির মহাসচিব ভাবছেন বা তিনি বলছেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সেসব এলাকায় দেওয়া দরকার। কোন কোন এলাকা? যেই এলাকাগুলা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেসব এলাকা আপনার যেখানে শান্তিপূর্ণ অবস্থা রয়েছে, রাজনৈতিক নেতারা নিয়ন্ত্রণ করছেন, সেখানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নতুন সমস্যা সৃষ্টি করা সমীচীন বা বুদ্ধিমানের কাজ হবে না।
তার মানে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য হচ্ছে, তিনি আপনার ঠাকুরগাঁও প্রেস ক্লাব হলরুমে জেলা বিএনপি আয়োজিত একটা প্রোগ্রামে আপনার তিনি এই কথা তিনি বলছেন যে আগামীতে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র পার্লামেন্ট দেখতে চাই, সবার অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন দেখতে চাই। আর পাশাপাশি এই যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সেই নিয়ে তার বক্তব্য যে এই জায়গাটা সব জায়গায় মানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া উচিত হয় নাই। তো আসলে কেন উচিত হয় না তিনি মনে করছেন? এই মুহূর্তে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে, ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম জায়গাতেই অস্থিতিশীল পরিবেশ, আমাদের প্রশাসন কাজ করছে না কার্যত। কেন কাজ করতে পারতেছে না? বিভিন্ন জায়গার মধ্যে আমরা যেগুলো দেখছি যে সেখানে বিএনপি ক্ষমতা না আসলেও বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসবে, ওইরকম একটা প্রভাব প্রতিবেশ তৈরি হয়ে গেছে। বিভিন্ন জায়গায় সিন্ডিকেটগুলা বদলাচ্ছে, যেখানে আওয়ামী লীগ খাইতো সেখানে বিএনপি খাচ্ছে, সব জায়গায় না। এখন বিষয়টাকে যে এটা নিয়ে তারেক রহমানের কি কোনো রকম ইঙ্গিত আছে বা মানে পজিটিভ ফিডব্যাক আছে এগুলা করার জন্য? নও। তারেক রহমান বরাবরই বলে আসছেন যে বিএনপির নেতাকর্মীরা সাবধান হও, এই কাজগুলা করবা না। মির্জা ফখরুল ইসলাম নিজেও ভদ্রলোক মানুষ, তিনিও বলছেন যে আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতন হবে, যারা বিএনপির নাম ভাঙাইয়া, এখন নাম ভাঙাইয়া মানে কি, তারা বিএনপিরই কর্মী এলাকাতে চিহ্নিত, তবে এরা আমার মতে ওই পাঁচ পার্সেন্ট কর্মী যারা লুটপাট করে আওয়ামী লীগেও ছিল বিএনপিতে আছে, এরা কিন্তু কন্ট্রোল হচ্ছে না। এখন রিজভী সাহেবও, আমি জীবনে যে কথা শুনি তিনি এই কথা বলছেন যে আওয়ামী লীগ করলে মামলা দেওয়া যাবে না, অন্যায় অত্যাচার ব্যবহার করা যাবে না, ভালো লোককে ডিস্টার্ব করা যাবে না, যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে। এখন দলীয় high command, chain of commanding সবকিছু পজিটিভ, কিন্তু লোকাল বা গ্রামের প্রত্যন্ত একটা অঞ্চলে যেখানে ওই পাঁচ পার্সেন্ট হাইটটা খাইয়া বেড়ানো যে বিচি নেতারা আছে, এরা কিন্তু হাইকমান্ডের কথা শোনে না। এদের দলীয় কোনো পদ পদবি নাই, বাট এরা বিএনপির লোক হিসাবে এখন মাঠে এই কাজগুলা করতেছে। ঠিক একই কাজ আওয়ামী লীগের মধ্যে একটা শ্রেণী করে, এদেরকে এলাকায় আপনি কোনো পোস্ট পাবেন না, কমিটিতে, ইউনিয়নে, গ্রাম পর্যায়ে নাম নাই, কিন্তু এলাকার সবচেয়ে বড় আওয়ামী লীগ ছিল, যার কারণে আজকে আওয়ামী লীগের এই পরিণতি ঘটছে। এখন বিএনপির যে কর্মকাণ্ডগুলা, মানে এই পাঁচ পার্সেন্ট ছেসরাদের যারা বিএনপির নাম পরিচয় দিয়ে কিন্তু এলাকাতে এখন আবার একটু গজায় উঠছে, এগুলোর জন্য তারেক রহমান খুবই কঠোর নির্দেশনা দিয়েছেন। ইভেন বিএনপি বিভাগীয়ভাবে মামলা কর পর্যন্ত করছেন, কিন্তু তারপরেও থামছে না দেখে আসলে সেনাবাহিনীকে নামানো হয়েছে। এখন সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যদি একটা দ্বিমত বা বিতর্ক তৈরি হয়, আমার কাছে মনে হয় সেটা বিএনপির জন্য নেগেটিভ। মির্জা ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্যটা যেহেতু বিএনপিকে তিনি রিপ্রেজেন্ট করেন, সেক্ষেত্রে অনেকটা নেগেটিভই হবে। বেসিক্যালি বাংলাদেশের কোনো জায়গাতেই এই মুহূর্তে খুব যে বেশি শান্তি আছে, আইনশৃঙ্খলা বাহিনী চলমান কাজ করতেছে, চুরি ডাকাতি এলাকাতে মারামারি পিড়াপিড়ি, ঢাকা ভার্সিটিতে মানুষ মেরে ফেলতেছে, এগুলো কিন্তু কন্ট্রোলে নাই। সো আমার দৃষ্টিতে বা বাংলাদেশের আপনি কি মনে করছেন যে সকল জায়গায় সেনাবাহিনী নামানোর সিদ্ধান্তটা প্লাস এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়াটা সঠিক হয়েছে না মির্জা ফখরুল ইসলাম সাহেব যেটা বলছেন সেটা সঠিক হয়েছে? আপনি মন্তব্য জানাতে পারেন।
আমি যখন ওই বাচ্চা ছেলেটাকে পাশে নিয়ে দাঁড়ালাম, সে বললো যে তার চোখটা নষ্ট হয়েছে। আমি যখন তার দিকে তাকালাম, ক্লাস ফাইভে পড়ে না এই ছেলেটা। এই আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে চোখ দেওয়ার কারণে তার চোখটা গেছে। এখানে যে বাবা এসেছেন কিছুক্ষণ আগে, মামুনের বাবা, তারা জানেন না যে তার ছেলে কি কারণে শহীদ হয়ে গেল। আমি তাদের বাসায় গিয়েছিলাম গতবার, দাঁড়ানো যায় না তাদের পরিবারের সামনে, বাবা মার সামনে। এখানে অনেকে আছেন যাদের চোখ নষ্ট হয়েছে, যাদের পা কেটে ফেলতে হয়েছে। এই স্বাধীন দেশে আমাদেরকে এই বিষয়গুলো দেখতে হয়েছে। আমরা একাত্তর সালে যুদ্ধ করেছিলাম বিদেশিদের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে। আজকে চব্বিশ সালে আমাদেরকে যুদ্ধ করতে হলো আমাদের এই দেশের একটা রাজনৈতিক দলের লোকজনদের সঙ্গে, আমাদের যারা সেবা করে, আমাদের প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, পুলিশ, তাদের মাধ্যমে আমাদের ছেলেরা শহীদ হচ্ছে। তুমি হাত দিও না এটাতে। আমি এটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ আপনারা সবাই জানেন কি হয়েছে না হয়েছে। আপনার সাংবাদিক যারা আছেন তারা দেখেছেন চার পাঁচ দশ তার আগে কি হয়েছে।
মিঠু।
এখন আমরা জানি যে আমরা একটা রাজনৈতিক দল, আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরা নাই। আজকে একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে সকলের সমর্থন নিয়ে। তারা চেষ্টা করছে অতি অল্প সময়ের মধ্যে এই সমস্ত বিষয়গুলোর বিচার করতে, অপরাধ, এবং এই অপরাধের যিনি মূল হোতা শেখ হাসিনা, তার নির্দেশে এই হাজার হাজার লোকের প্রাণ গেছে। এই কয়েকদিন তো গেছেই, তারও আগে সেই দু হাজার বারো সাল থেকে শুরু হয়েছে আপনার এই অত্যাচার নির্যাতন। আমরা প্রায় পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করছি। আমাদের সাতশোর বেশি মানুষ গুম হয়ে গেছে, আয়না ঘরে নিয়ে গেছে, সেখান থেকে গুম হয়ে গেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখানে যারা বসে আছেন তাদের একজনও বাদ নেই যাদের বিরুদ্ধে চারটা পাঁচটা দশটা বারোটা মামলা নেই। আমার নিজের বিরুদ্ধে একশো এগারোটা মামলা আছে। আমি এগারো বার জেলে গেছি, এটা বাস্তবতা। এরকম সবাই, আমাদের দেশের যে বেগম খালেদা জিয়া, তিনি ছয় বছর জেলে ছিলেন, অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আজকে মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত দেশের বাইরে অবস্থান করছেন। এরকম একটা দুটি কেস নয়, অসংখ্য কেস। আমার ঠাকুরগাঁতে সাধারণ মানুষ, কৃষক, যারা কোনোদিন আদালতের প্রাঙ্গণ পর্যন্ত দেখেনি, তাদেরকে নিয়মিত আদালতে যেতে হয়, জেলে যেতে হয়, জেলে ঢোকায়।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
প্রায় সত্তরটার মতো মামলা এখানে এই আওয়ামী লীগ সরকার করেছিল, তাদের সাত হাজারের ওপরে নেতা কর্মী আসামি ছিল। গত এই দশ বারো বছর ধরে নিয়মিত কোর্টে গেছে, এসে নিঃস্ব হয়ে গেছে। কত ব্যবসায়ী তার ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, নয় জনকে হত্যা করা হয়েছে ঠাকুরগাঁও। এই বিষয়গুলো বারবার বলতে ভালো লাগে না। আমরা পরিবর্তন চেয়েছি, আমরা নতুন সরকার এসছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করি যে তারা সঠিকভাবে বিষয়গুলোকে উপলব্ধি করে সিদ্ধান্ত নেবেন। আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, ভালো কথা, তার মানে প্রশাসন ফেল করছে law and order situation maintain করতে, তাই তো নাকি? নাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে অন্যান্য কাজ করছে না। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে যাওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতাকর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। আমি তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য একটা বুমেরাং হয়ে যাবে। আমি কথাটা খুব স্পষ্ট করে বলছি, কারণ এটা আমার দায়িত্ব বলা। বন্ধুগণ, আমরা ষোলো বছর সতেরো বছর ধরে আমরা ত্যাগ স্বীকার করছি, মার খাচ্ছি, জেলে যাচ্ছি, জুলুম করছি, শুধুমাত্র এই ফ্যাসিবাদী হাসিনা সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য। আমরা সবাই অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তারা জঞ্জালকে দূর করে তারা দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবেন যে পরিবেশে সুস্থ উপায়ে সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা পার্লামেন্ট তৈরি হবে। সংস্কার আমরা চাই, আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি দুই বছর আগে। আমরা বারবার বলেছি যে বিষয়গুলোকে ভালোভাবে দেখা উচিত হবে, কিন্তু এটা তো আমরা সরকারে না গেলে আমরা ম্যান্ডেট নিয়ে করতে পারবো না। তাই আজকে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে সরকারকে এই আহ্বান জানাতে চাই যে সব দিক চিন্তা ভাবনা করে সামনে যেন সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা দেখতে পাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার দেখতে পাই, পার্লামেন্ট দেখতে পাই, মানুষের উপরে অন্যায় অত্যাচার না হয়, আমার শিশুদের উপরে এভাবে গুলি করে যেন তাদেরকে হত্যা করে না হয়, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য যার যার সঙ্গে কথা বলা দরকার, ব্যবস্থা দরকার, তারা সেই ব্যবস্থাগুলো নেবেন। আমি জানি আমার কথাগুলো হয়তো অনেকের মনঃপূত না হতে পারে, কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব। সেইভাবে আজকে আমি উচ্চারণ করছি, বলছি যে আপনারা সেই কাজগুলো করেন যে কাজগুলো জেনে একটা সত্যিকার অর্থে একটা সুন্দর ভবিষ্যৎ একটা সংঘাতহীন ভবিষ্যৎ, সন্ত্রাসমুক্ত ভবিষ্যৎ এবং মানুষের অধিকারযুক্ত ভবিষ্যৎ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলতেছেন। ডক্টর ইউনূস এবং বাংলাদেশ সংবিধান থেকে যে সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দিয়েছেন, বিভিন্ন পাওয়ার দিয়েছেন, বিএনপি এতে মন খারাপ করেছে। দর্শক শ্রোতা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্পষ্ট ভাষণে আপনারা দেখতে পারলেন যে তিনি বলতেছেন সেনাবাহিনীকে সব জায়গায় এমন ক্ষমতা না দেওয়াই ভালো, তাদের হাতে এমন ক্ষমতা দেওয়া উচিত হয়নি। দর্শক শ্রোতা, বিএনপি হঠাৎ এমন কেন বলতেছেন? দর্শক শ্রোতা, এর পেছনে কি কোনো রহস্য রয়েছে? এর পেছনে কি কোনো চাঞ্চল্যকর তথ্য রয়েছে? দর্শক শ্রোতা, আশা করতেছি সব আস্তে আস্তে সবকিছু জানতে পারবেন। তো আজকে ভিডিওটি সেখানে শেষ করছি। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি এখনো নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।